হ্যালো বন্ধুরা, আপনাদের জন্য খুশির খবর, প্রতি বছরের ন্যায় এবার আমাদের পল্লীগ্রাম টিভিতে অডিশন রাখছি আগামী 14ই অক্টোবর অর্থাৎ মঙ্গলবার। আপনাদের যাদের অভিনয় করতে ভালো লাগে এবং আপনাদের ট্যালেন্ট আছে, আপনারা অবশ্যই আসবেন এবং এ ব্যাপারে বিস্তারিত বলবে আমাদের পল্লীগ্রাম টিভি ওনার রবিউল মামা।
ভিডিও ডিসক্রিপশনে আমরা আমাদের লোকেশন শেয়ার করে দেবো, আপনারা সেখান থেকে দেখে আসতে পারেন। আর এবার আমাদের এডিটর থেকে, স্ক্রিপ্ট রাইটার থেকে সবাইকে নেওয়া হবে, কিন্তু স্ক্রিপ্ট রাইটারদের আসার কোনো দরকার নেই খো। যারা স্ক্রিপ্ট রাইটিং করেন, যারা গল্প লিখেন ভালো, তাদের আসার কোনো দরকার নেই। আমাদের পল্লীগ্রাম টিভি ডিসক্রিপশনে মেল দেওয়া আছে, palligramtvowner@gmail.com। আপনারা সেখান থেকে স্ক্রিপ্ট লিখে পাঠাতে পারেন। আপনাদের গল্প যদি আমাদের ভালো লাগে, আমরা ভেরিফিকেশন করব, তাহলে আপনাদেরকে পল্লীগ্রাম টিভিতে নিয়োগ করা হবে, যদি ভালো হয় আপনাদের গল্প। আর দ্বিতীয়ত হচ্ছে যে আপনারা যেখান থেকে আসেন আমাদের কোনো সমস্যা নেই। আমাদের পল্লীগ্রাম স্টুডিওতে কাউকে রাখা হয় না খো। আপনারা যদি ঘর ভাড়া নিয়ে থাকতে পারেন, দেন আপনারা এখানে কাজ করতে পারেন।
আরেকটি কথা, যে এখানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেককেই অডিশনের জন্য সুযোগ সুবিধা করে দেওয়া হয়েছে। আমাদের সবাই সমানভাবে কাজ করবে, তাদের দক্ষতা এবং তাদের ট্যালেন্ট পরিচয় দিয়ে তারা সামনের দিকে এগিয়ে যাবে। এর জন্য পল্লীগ্রাম টিভি সবসময় প্রত্যেকের জন্য পল্লীগ্রামের দরজা খোলা আছে। আর আরেকটা বিষয়, আপনারা অডিশন দিতে আসার সময় কোনো দালাল বা ভুইও কোনো মানুষের চক্রান্তে পড়বেন না, কারণ পল্লীগ্রাম টিভি তাদের ট্যালেন্ট বিচার করে তাদেরকে অ্যাক্টিংয়ের সুযোগ করে দেয়, তাদের প্রতিভা ফুটিয়ে তোলার সুযোগ করে দেয়, কিন্তু কোনো টাকা পয়সা নেয় না। তাই কোনো দালালের চক্রান্তে পড়ে আপনারা কোনো প্রতারিত হবেন না। আপনারা সরাসরি পল্লীগ্রাম টিভি স্টুডিওতে আসবেন, এখানে আমাদের স্টাফ থাকবেন, তাদের কাছে ফর্ম কালেক্ট করবেন, কালেক্ট করার পরে তারপরে আপনারা অডিশন দেবেন। আরও কিছু বিষয় আমাদের অরুণ ভাই বলবেন।
যারা পল্লীগ্রাম টিভিতে ভিডিও করার ইচ্ছুক, এর আগের বার অনেকবার অডিশন দিয়েছি, অনেক ছেলেমেয়ে নিয়োগ হয়েছে এখানে, তারা এখন সুন্দর অভিনয় করছে, খুবই ভালো। তো এবার আমরা সুযোগ দিচ্ছি আপনাদেরকে, আপনারা সবাই চলে আসবেন এখানে। যারা আসবেন এখানে তারা প্রত্যেকে আধার কার্ড আর একটা পাসপোর্ট সাইজ ছবি নিয়ে আসবেন, এটা আমাদের লাগবে। তাই আর বেশি কিছু আমরা বলবো না।
সময়সীমাটা হচ্ছে আপনার সকাল 8টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত, 14ই অক্টোবর অর্থাৎ মঙ্গলবার। আপনার সময়সীমাটা ভালো করে মনে রাখবেন, সেই দিনকেই আসবেন, অন্য দিনকে আসেন না, কারণ আমরা নিতে পারবো না। যেদিনকে অডিশন হবে সকাল 8টা থেকে সন্ধ্যা 6টা অবধি, এর মধ্যেই আপনারা আসবেন।
তো আপনারা তো সবই শুনলেন, আপনারা আসুন, আমরা থাকছি। ধন্যবাদ।